Welcome to EduTax Niranjan YouTube channel. আজকে প্রধান শিক্ষক বা টিআইসিদের একটি জটিল সমস্যা এর সলিউশন নিয়ে এই ভিডিওতে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আর্মিতে অগ্নিবীর পোস্টে লোক নেওয়া হচ্ছে এবং হয়। তো অগ্নিবীর পোস্টে যারা অ্যাপ্লাই করবে, যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পাস করে গেছে আপনার স্কুল থেকে, তাদেরও কিন্তু এইট পাস সার্টিফিকেট এবং মার্কশিট চাওয়া হয়। তো স্বাভাবিক কারণেই আপনার বিদ্যালয়ে তারা উপস্থিত হবে মার্কশিট এবং সার্টিফিকেট নেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন কোভিড নাইন্টিন যে প্যান্ডামিক সিচুয়েশান শুরু হয়েছিল সেটা দুই হাজার উনিশে শুরু হয়েছিল এবং আপ টু দুই হাজার কুড়ির মার্চ অবধি সেটা ছিল as per World Health Organization. কাজেই যে সমস্ত ছাত্রছাত্রী এই পিরিয়ডে কোভিড পিরিয়ডে ছিল তাদের কিন্তু পরীক্ষা হয়নি, তাদের কিন্তু অটোমেটিক প্রমোশন করে দেওয়া হয়েছে। যে ছাত্রটি ক্লাস এইটে ছিল, যে ছাত্রটি ক্লাস সেভেনে ছিল, সে কিন্তু অটোমেটিক ক্লাস এইটে উঠে গেছে, যেহেতু কোভিড নাইন্টিন পিরিয়ডে কোনো পরীক্ষা হয়নি। এবার তাহলে আপনি ক্লাস এইটের মার্কশিট এবং সার্টিফিকেট কিভাবে দেবেন? সার্টিফিকেট আপনি দিতে পারেন, কিন্তু মার্কশিট কিভাবে দেবেন সেই নিয়ে আজকের ভিডিও। এটা কিন্তু অনেক বিদ্যালয়েরই সমস্যা, তার একটা সমাধান সূত্র আমরা বের করেছি। আমরা এইভাবে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট দিচ্ছি। যেহেতু আমরা কোভিড পিরিয়ডে মার্কস আমরা বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে পারিনি, কারণ পরীক্ষাই হয়নি, মার্কস এন্ট্রি কোথার থেকে করব। কাজে সার্টিফিকেট মার্কশিট অবশ্যই জেনারেট হবে না, তাহলে মার্কশিট আপনাকে দিতে হবে কিভাবে? দেখুন, আমরা একটা চিন্তা ভাবনা করে এটা করেছি যে সেই ছাত্রটি বা ছাত্রী সেই ছাত্রটি যাতে অগ্নিবীর থেকে বঞ্চিত না হয়, আর্মির যারা অথরিটি আছেন তারা যদি বিষয়টি বিবেচনা করেন তাহলে তার চাকরি হতে পারে, তার সমস্ত দিক যদি ফিট হয়। তো আমরা ক্লাস সেভেনের যে মার্কস ছিল, সেভেনের মার্কসের বেসিসে তাকে একটা মার্কশিট আমরা স্কুলের প্যাডে লিখে দিতে পারি। তাহলে হয়তো সেটা তারা যদি আর্মি কর্তৃপক্ষ যদি ডিফেন্স কর্তৃপক্ষ যদি সেটা গ্রহণ করে চাকরি হতে পারে। তো আমরা এইভাবে এইভাবে একটা ডকুমেন্ট দিচ্ছি। This is certified that Shri, এখানে স্টুডেন্টের নামটা লিখবেন, সন অফ বাবার নাম লিখবেন, অ্যান ইভিন অ্যান ইনহেবিটেন্ট অফ এখানে ভিলেজের নাম লিখবেন, পোস্ট অফিস লিখবেন, তারপর in the district of Alipurduar জেলার নাম লিখবেন, লেফট this school in দুই হাজার বাইশ, অর্থাৎ দুই হাজার বাইশে এই স্কুল ত্যাগ করেছে। ছেলেটি মাধ্যমিক পাশ করে স্কুল ত্যাগ করেছে, কিন্তু তাকে দিতে হবে eight pass certificate. He had passed class eight from school in দুই হাজার কুড়ি। দুই হাজার কুড়িতে সে এইট পাস করেছে। এই দুই হাজার কুড়িতে কিন্তু প্যান্ডামিক সিচুয়েশন ছিল ডিউ টু কোভিড নাইন্টিন। এবার তার মার্কশিটটা, এটা কিন্তু স্কুলের প্যাডে লিখে দিবেন, মার্কশিট অফ ক্লাস এইট এখানে লিখে দিলেন, ফুল মার্কস এখানে subject Bengali, English, math, E V S, history, geography, total full mark বেঙ্গলিতে একশো দশ, ইংলিশে একশো দশ, ম্যাথে একশো দশ, ইভিএস একশো দশ, হিস্ট্রিতে একশো দশ, জিওগ্রাফিতে একশো দশ, টোটাল হচ্ছে ছয়শো ষাট। এবার মার্কস অবটেইনড বেঙ্গলিতে ফোরটি সিক্স পেয়েছে, এটা কিন্তু ক্লাস সেভেনের মার্কটা আপনি দিচ্ছেন। ইংলিশে ফোরটি সেভেন পেয়েছে, ম্যাথে ফোরটি ফাইভ, ইভিএসে ফোরটি ফাইভ, হিস্ট্রিতে ফোরটি সেভেন, জিওগ্রাফিতে ফোরটি এইট। এখানে একটা নোট দিয়ে দিবেন। নোটটা কি? The marks have been given on the basis of previous class seven result. অর্থাৎ এই যে মার্কসটা, এটা কিন্তু ক্লাস এইটের মার্কস নয়, কারণ এইটা তো পরীক্ষাই হয়নি কোভিড নাইন্টিন প্যান্ডামিকের জন্য, তার জন্য এটা ক্লাস সেভেনের যে মার্ক সেটাই আপনি দিয়ে দিলেন। এই জন্য এটা লেখা হয়েছে নোটে, the marks have been given on the basis of previous class seven result as the examination of, কারণ যেহেতু এক্সামিনেশন অফ দুই হাজার কুড়ি was not conducted due to COVID nineteen, যেহেতু দুই হাজার কুড়িতে পরীক্ষা হয়নি কোভিড নাইন্টিন প্যান্ডামিক সিচুয়েশনের জন্য। এটা আপনি লিখে এখানে টিআইসি বা প্রধান শিক্ষক সাইন করে আপনি যদি দিয়ে দেন সেটা দিতে পারেন, কারণ মার্কশিট কিন্তু তাদেরকে দেওয়া যাবে না, যেহেতু মার্কশিট জেনারেটর বাংলা শিক্ষা পোর্টাল থেকে স্কুলের যে প্যাড রয়েছে সেই প্যাডে এটা লিখে দিবেন। তাতে যদি কাজ হয় ওয়েল অ্যান্ড গুড, কাজ না হলে আপনার কিছু করার নেই, কিন্তু আপনি এটা দিলে দিতে পারেন। কেউ যদি মনে করেন এইভাবে দেবেন তাহলে দিতে পারেন। তার জন্য আমি এই ভিডিওটা করছি। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.